দুই দিদিকে দেখে আমার খুবই হিংসা হতো এই ষষ্ঠীতে, মানে জামাই ষষ্ঠীতে। Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর পুরো ব্লগ। আমাদের বাড়িতে কি কি হয় জামাই ষষ্ঠীতে সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে দি আর বড়দি সব কাজ করছে, আর এখানে মোটরের জলটা ফেলা হচ্ছে কারণ আমাদের মোটরটা খারাপ হয়ে গেছিলো, তো ঠিক করে দিয়ে গেছে। তারপরে আমি সকালবেলা পুজো দিয়ে এসেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপরে আনতে যাচ্ছি পুজো, মানে জামাই ষষ্ঠী তিন জামাই নামে শাশুড়ি পুজো দেয় উপোস রেখে। এখানে শীতলা পুজোতে মানে শীতলা ঠাকুরের কাছে আমাদের পুজো দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের ফার্স্ট নিয়ম, সকালবেলায় পুজো দিয়ে আসতে হবে। এসে দেখছি বাউনে পুজো করে দিয়ে চলে এসেছে। এবার সৌরভ আর আমি দুজনেই মিলে গিয়েছিলাম। তারপরে এখানে দেখলাম এসে সব কিছু রেডি হয়ে গেছে, আর সৌরভও রেডি হয়ে গেছে একদম। আর তিন জামাই একদম পাঞ্জাবি পরেছে। আর এখানে এত কিছু দেখছো, এই যে এই জিনিসগুলো দেখেই আমার দিদিদের ওপর হিংসাটা হতো। দিয়ে তারপরে আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, ষষ্ঠীর লুক এটা। মানে আমরা দুজনে একটু ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করেছি। আর এখানে আমার মাও রেডি হচ্ছে স্নান করে একদম। তো মা এই সুন্দর একটা তাঁতের শাড়িটা পরেছে। আর এখানে বড়দি মেজদি দুজনে মিলেই সব জোগাড় করেছে। আর বড় জামাইবাবুকেও খুব সুন্দর লাগছিলো পাঞ্জাবিটা পরে। বড় জামাইবাবু রেডি, আর বড়দি এখানে সব আশীর্বাদের থালাটা রেডি করছিল। আর এই হচ্ছে প্লেটগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। এখানে সমস্ত রকমের ফল, দই, দুধ আর চিড়ে মুরকি মিষ্টি সব রকমই থাকে। আমাদের বাড়ির প্রথম নিয়ম হচ্ছে এরকমভাবে চিড়ে মুরকি দেওয়া সকালবেলায় পুজো দিয়ে এসে। আর এখানে তিন জামাই একদম রেডি হয়ে গেছে, মাও রেডি, তো বসে পড়েছে। এখানে কিছু ফটোশ্যুট হচ্ছে, মানে ফটো তুলে নিচ্ছি তিন জামাই সঙ্গে শাশুড়ি। এই যাই হোক, সৌরভের এটা প্রথম জামাই ষষ্ঠী, মানে আমাদের দুজনের জামাই ষষ্ঠী।
কুকু কুকু জামাই
আর এখানে মা বড় জামাইবাবু দিয়ে স্টার্ট করছে।
কুকু বিয়ে চাট করছে।
আমি তো ভয়েস দিচ্ছি জিয়া।
আমি তো ভাই দিচ্ছি জিয়া।
দিয়ে তারপরে বড় জামাইবাবুকে যে জামাই ফোঁটা মানে ফোঁটাটা দেয় সেই ফোঁটাটা দেওয়া হচ্ছে, তারপরে আশীর্বাদ করা হচ্ছে।
ওরা কোথায়?
এ তো একে একে শুরু হচ্ছে।
আমার বাবা।
আর মায়ের তো তিন জামাই যে এক জায়গায় বসে আশীর্বাদ করবে তা তো নয়। আর তো সে তারপরে এই আবার মেজো জামাইবাবুর কাছে এলো। সেম রিচুয়ালস যেগুলো হয় সেগুলো একে একে করে নিচ্ছে। আর এই জামাই ষষ্ঠীতে খুব ভালো লাগে, সমস্ত দিদিরা আসে, মানে আমার মেজ জেঠু, বড় জেঠু, তারপরে টিনা কাকার মেয়ে সবাই আসে, বেশ ভালো লাগে এই ষষ্ঠীতে। আর একসঙ্গে, আর এই ষষ্ঠীটা হয়েছে তারপর রবিবারে হয়েছে, তারপরে মঙ্গলবারে আমাদের গঙ্গাদেবী পুজো ছিল, মানে একটা লম্বা ছুটি নিয়ে এসেছি বাপের বাড়িতে। তারপরে এই যে প্রথম ষষ্ঠী, মানে সৌরভের কপালে প্রথম জামাই ষষ্ঠীর ফোঁটাটা পড়েই গেল। দিয়ে তারপরে এখানে যা প্রথমে সবাইকে করেছে সেগুলোই করছে সৌরভের। তো একে একে সব কিছু আশীর্বাদ করে নিচ্ছে।
আমি দেখো কত বড় চুল,
দিয়ে তারপরে এখানে সৌরভ মাকে প্রণাম করে নিচ্ছে, যেটা করে আশীর্বাদ করলে প্রণাম করতে হয়।
কত বড় চুল দেখো।
আচ্ছা আমি ভয়েস দিচ্ছি। তারপরে এই যে সব কিছু রিচুয়ালস যেগুলো হলো সেগুলো মায়ের কমপ্লিট। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সৌরভ এখানে একটু চিড়ে মুরকি মাখিয়ে দিচ্ছে, তো ওটাই আমি বসে বসে খাচ্ছি। মানে এই খাবারটাই আমি ওদেরকে দেখতাম আর মিস করতাম। আর আমি এখানে বসে পড়েছি, সব জামাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমরা তিনজনে মানে বড়দি, দি আর আমি তিনজনে মিলে বসে পড়েছি জামাইদের যেগুলো বেঁচে রয়েছে সেইগুলো খাওয়ার জন্য। আর এই যে কালো জামটা দেখতে পাচ্ছি, আমার খুবই ফেভারিট একটা মিষ্টি। আমার কেন জানি না আমার পোড়া জিনিসের ওপরে একটু লোভটা বেশিই থাকে, আর কালো জামটা ঠিক একটু পোড়া টাইপের খেতে লাগে, তো সেই জন্য। আর এখানে সবাই আমরা খেতে বসেছি, আর মাও এখানে খেয়ে নিচ্ছে। মা তো সারাদিন মুড়ি খাবে, জামাই ষষ্ঠীতে ভাত খায় না। তারপরে ওখানে সব খাওয়া দাওয়া মিটে গেল, সব গুছিয়ে বেরিয়েছি আমরা একটু ফটোশ্যুট করব বলে সবাই মিলে। আর এইখানে আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনে যে বল খেলার মাঠটা আছে সেখানে যাচ্ছি, একটু ফটোশ্যুট হবে। তো বাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। বাই।